শুক্রবারের যে তীব্র ভূমিকম্প হয়েছিল 5.7 মাত্রা, সেই ভূমিকম্পে কিন্তু রেসিডেন্সিয়াল যে মডেল কলেজ, সেই মডেল কলেজের যে ফাটল, সেই চিত্রটি আপনাকে আমরা এখন দেখানোর চেষ্টা করছি। এবং সেখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার সাথেই এই কলেজটি রাস্তার সাথে, এবং এখানে কিন্তু এখন বালু দিয়ে ভরাটের কাজ চলছে। যেহেতু ফাটল ছিল, সেই ফাটলটি কিন্তু বালু দিয়ে ভরাটের কাজ চলছে। এবং নরসিংদীর মানুষের মধ্যে এখনও আতঙ্ক বিরাজ করছে, যেহেতু পরপর কালকেও কিন্তু দুটি ভূমিকম্প হয়েছে সকালে এবং সন্ধ্যায়। যদিও সেই ভূমিকম্পে তেমন কোনো ক্ষতি হয়নি, তবে নরসিংদীর মানুষের মধ্যে এখনও আতঙ্ক বিরাজ করছে, যেহেতু এই ভূমিকম্পের উৎপত্তি স্থলই নরসিংদী। সেই ক্ষেত্রে কিন্তু আসলে এখানকার মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এবং যেমনটি বলছিলেন যে প্রশাসনের বিষয়, যেহেতু শুক্রবার এবং শনিবার ছিল, সেজন্য প্রশাসন থেকে বড় কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজকে সকাল 10টা নাগাদ দুর্যোগ ব্যবস্থাপনা এবং প্রশাসনের একটি মিটিং রয়েছে, তারপর আসলে জানা যাবে যে তাদের কি ব্যবস্থা নিচ্ছে বা কতটুক কার্যকরী পদক্ষেপ তারা নিবে। সবকিছু মিলে যদি বলি যে নরসিংদীর কিন্তু প্রায় শতাধিক ভবন ফাটল ধরেছে এবং 5 জন নিহত হয়েছেন। সবকিছু মিলিয়ে চরম আতঙ্কর মধ্যে রয়েছে নরসিংদীবাসী। এ বিষয়ে যদি আমরা আপনাদেরকে জানানোর জন্য আমাদের যিনি নরসিংদীর করেসপন্ডেন্ট রয়েছেন তার সাথে আসলে আমরা কথা বলবো। নরসিংদী থেকে যেহেতু এই ভূমিকম্পটি উৎপত্তিস্থল হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এখানে ছিলেন, আসলে কেমন পরিস্থিতি ছিল এবং মানুষের মধ্যে কি আতঙ্ক বিরাজ করছে, কেমনটা আসলে আপনি দেখেছেন?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
প্রথমত যদি আমি বলি যে শুক্রবার সকাল 10টা 38 মিনিট যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল এবং এটা আমরা যে পরবর্তীতে জেনেছি যে এটা ইতিহাসের অনেক বড় একটি ভূমিকম্প এবং এটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী। এটি কিন্তু আমাদের নরসিংদীর মানুষের মধ্যে চরম একটা আতঙ্ক বিরাজ করেছে এবং আমরা দেখেছি যে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা দেখেছি যে নরসিংদীর প্রায় শতাধিক ভবনে ছোটোখাটো ফাটল দেখা দিয়েছে। সেখানে জেলা প্রশাসকের কার্যালয়, সার্কিট হাউস সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় কিন্তু ফাটল দেখা দিয়েছে। এবং আমরা আরও জানাতে চাই যে এই ঘটনায় কিন্তু একজন শিশু সহ 5 জনের প্রাণহানি ঘটেছে, শতাধিক মানুষজন বিভিন্ন ছোটোখাটো আহত হয়ে চিকিৎসা নিয়েছেন। আমরা এখানকার প্রশাসনের সাথে কথা বলছি, তারা জানিয়েছেন যে আসলে এটিতে আসলে এই দুর্যোগ ব্যবস্থাপনার যে তাদের কমিটি রয়েছে কিন্তু কোনো ভূমিকাই নেই তাদের, আসলে এই পর্যন্ত কোনো ভূমিকা আমরা এখনো পর্যন্ত চোখে দেখিনি। তারা জানিয়েছেন আজকে মিটিং শেষে তারা জানাবেন যে ক্ষয়ক্ষতির পরিমাণ। আসলে আমরা এখানকার স্থানীয় জনগণের সাথে কথা বলে দেখেছি তাদের মধ্যে যে আতঙ্কটা বিরাজ করছিল তারা কিন্তু আসলে দিশেহারা, এটি ইতিপূর্বে তারা দেখেনি। আমরা যেখানে দেখাচ্ছিলাম যে আসলে বিভিন্ন স্থানে মাটি ফাটল দিয়েছে, এরপরে বিভিন্ন মানুষের ঘরে আসবাবপত্র সব ব্যাপক ক্ষয়ক্ষতি কিন্তু হয়েছে। তো আমরা দেখছি যে আসলে মানুষের মধ্যে এখন আতঙ্ক বিরাজ করছে, যেহেতু শুক্রবারের পরে আবার শনিবার ঠিক একই সময় 10টা বেজে 36 মিনিটে কিন্তু পুনরায় আবার কিন্তু যে ভূমিকম্প হয়েছে এবং সন্ধ্যা 6টা 5 মিনিটে কিন্তু আবারও 4.3 মাত্রার ভয়াবহ ভূমিকম্প হয়েছে। তবে এর পরবর্তী ভূমিকম্পে তেমন ক্ষতি না হলেও যে শুরুর অর্থাৎ শুক্রবার দিন সকাল 10টা বেজে 38 মিনিট এটি আসলে মূলত ক্ষতির কারণ হয়েছে।